বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা, মাধবপুর থানার অপোজিট পাশে সাতবর্গ বাস টার্মিনাল, মনতলা রোড, মনিহার সিনেমা হলের পূর্ব পাশে, মাধবপুর, হবিগঞ্জ। যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এখন, এটা হচ্ছে ইনসাফ diagnosis and physiotherapy centre. এখানে যে সেবাগুলো দেওয়া হয়, উন্নত মানের সেবা। এখানে 13 জন ডাক্তার আছেন, এই নবজাত ও শিশু রোগ বিশেষজ্ঞ এবং গাইনি থেকে নিয়ে বিভিন্ন ডাক্তার এখানে আছে। আমি সবার সাথে এখন পর্যায়ক্রমে কথা বলবো এবং এখানে যে পরিচালক আছেন, আমি ওদের সাথেও কথা বলবো। ইনশাল্লাহ আপনারা আমার সাথেই থাকুন। কথা বলবো ইনসাফ ডায়াগনোসিস সেন্টারের যে চেয়ারম্যান, ওনার সাথে কথা বলবো। আসলে এখানে যে আমি বলেছি যে 13 জন ডাক্তার আছে এবং শিশু থেকে নিয়ে, গাইনি থেকে নিয়ে আরো বিভিন্ন অর্থোপেডিক অনেক ডাক্তার এখানে আছেন। আসলে উনি ভালো বলতে পারবেন এবং সেবার মানগুলা কতটুকু, চেয়ারম্যান উনি বলবেন, আমিনুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম পাঠান, ইনসাফ diagnostic and physiotherapy সেন্টারের চেয়ারম্যান অ্যান্ড সিইও। আমাদের এখানে আপনারা যে সেবাগুলো পাচ্ছেন সেটা হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবার শিশু বিভাগ, নবজাতক ও শিশু বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক, গাডুরা মেডিকেল, ব্রাহ্মণবাড়িয়ার অধ্যাপক ডাক্তার কাজী মঞ্জুরুল হাসান খাদেম শুয়েব স্যার, উনি প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এবং সোমবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চেম্বার করেন। আমাদের এখানে আপনারা গাইনি সার্বক্ষণিক পাচ্ছেন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ডাক্তার নাইমা হান্না এবং মেডিসিন, বাত ব্যথার মেডিসিনের যে ডাক্তার আমাদের এখানে সার্বক্ষণ আপনারা পাচ্ছেন ডাক্তার মুন্তাসিরুল আলম পারভেজ স্যার। আমাদের এখানে ল্যাব, নির্ভুল পরীক্ষা, নির্ভুল রিপোর্ট পাচ্ছেন আপনারা। এবং আমরা সততার সাথে এখানে ব্যবসা করতেছি। আমাদের এটা শুধু ব্যবসা প্রতিষ্ঠান বিষয়টা এমন নয়, আমরা যেমন ব্যবসা করতেছি, পাশাপাশি সেবাও দেওয়ার চেষ্টা করতেছি। সেবা এবং ব্যবসা আমরা উভয় করতেছি। আমরা শুধু ব্যবসা নয়, আমরা সেবায়ও বিশ্বাসী। আপনাদের জন্য ইনসাফ ডায়াগনস্টিক সেন্টার একটি আদর্শমূলক প্রতিষ্ঠান। আপনারা এখানে আসেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে একটা বিষয় হচ্ছে, আমাদের এখানকার ইনসাফ ডায়াগনস্টিক সেন্টারের ল্যাবের যে রিপোর্ট, রিপোর্টের যে মান, আপনারা এই ইনসাফ ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্টের মান এবং ঢাকা ধানমন্ডি পপুলার রিপোর্টের মান একে মোটা দাগে সেম। আপনারা চাইলে এটাও একটু দেখতে পারেন। আমি চাইলে প্রমাণও নিতে পারেন, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। আমার কাছে ঢাকা ধানমন্ডি আর পপুলারের রিপোর্ট এবং আমার ইনসাফের রিপোর্ট, উভয় রিপোর্ট আছে, আপনারা চাইলে এই তথ্য নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ব্যবসার পাশাপাশি সেবাও দিতেছি। আপনাদের সেবার প্রয়োজন হলে ইনসাফে চলে আসেন এবং প্রতি শুক্রবার এবং সোমবার শিশু সহকারী অধ্যাপক এবং প্রতিদিন মেডিসিন এবং গাইনি ডাক্তার অ্যাভেলেবল আছেন। ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না। আপনারা ভালো সেবা নিতে আজই চলে আসুন ইনসাফ diagnostic and physiotherapy centre, Montala road, Satbarga bus terminal, cinema হলের পূর্ব পাশে ইনসাফ ডায়াগনস্টিক সেন্টার অবস্থিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে যে কথাটা বলতে চাচ্ছি, এখানে ইনসাফ যে শব্দটা, ইনসাফ শব্দটা কিন্তু আরবি। এটার বাংলা অর্থ হচ্ছে যে কোনো বিষয় আমরা একটা কাজ করতে যাই, ওই কাজটাকে যদি আমি সমান ভাগে দেওয়া হয় তাহলে কি ইনসাফ হয়। দুইজনে যদি সমান সমান ভাগ করে পাওয়া হয় তাহলে কিন্তু ইনসাফ হয়। তো ইনসাফ যে শব্দটা লেখা হয়েছে, আশা করি ইনশাআল্লাহ এখানে ইনসাফের ভিত্তিতে কাজ করা হবে। আপনারা মনে করবেন না যে প্রাইভেট মেডিকেলে যাওয়ার পরে টেস্ট এই সেই অনেক কিছু আপনার বেশি নেওয়া হয়, আসলে না। এখানে ইনসাফ যে শব্দ বলেছে, আপনার অতি সুলভ মূল্যে আপনাদের কাছে রাখা হবে। শুধু ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটা আপনার খেদমতের জন্য আপনার তারা এই প্রতিষ্ঠানটা করেছে। আসলে আমি আপনাদের, আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রতিষ্ঠানটা আসলে তিলে তিলে অনেক অনেক, প্রথম ছিল দুইটা রুম, এখন আলহামদুলিল্লাহ দেখেন আমি আপনাদের দেখাচ্ছি অনেক বড় রুম। এই দেখেন, এই যে একটা রুম রেডি করা হচ্ছে এখানে, তারপরে এই যে এই পাশে রুম, মানে এই যে লম্বা দেখেন, পুরাটাই লম্বা, অনেক লম্বা। এখানে অনেকগুলো রুম হবে, অনেক কিছু প্রতিষ্ঠান এখানে হবে। আপনারা আর বাকি যতগুলো রেডি আছে আপনারা এগুলা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ পরিপাটিভাবে করা হচ্ছে। আশা করি আপনাদেরকে আমি আমার ব্যক্তিগতভাবে বললাম যে ইনশাল্লাহ আপনারা ওইখানে আসলে প্রতারিত হবেন না। আপনারা ইনশাল্লাহ আসবেন এখানে, আপনাদেরকে দাওয়াত করা হলো। আর 24 ঘন্টা এখানে আপনার ডাক্তারের থাকে, সুব্যবস্থা আছে, মহিলা এবং পুরুষ উভয় ডাক্তার এখানে থাকে। আপনারা আসলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। এটা হচ্ছে এদের রিসেপশন এবং সুযোগ যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত ভালো। একদম মনতলা যে রুটটা, মাধবপুর থেকে মনতলা যে রুটটা আপনার গেছে, আপনার মনতলাতে গেছে, একদম রোডের পাশে। আসলে এই যখন আপনার যে কোনো রিক্সা, সিএনজি, যে কোনো কিছু, আসলে মানুষ অনেক সময় যোগাযোগের মাধ্যমে কিন্তু যেতে পারে না। আর এখানে কিন্তু আপনার রাত্র দিন 24 ঘন্টা যে কোনো সময় আপনারা আসতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, ইনশাল্লাহ ইনসাফ যে শব্দটা, ইনসাফের মধ্যে কাজ করা হবে। আপনাদের সবাইকে দাওয়াত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হচ্ছে মনতলা রাস্তা।